মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ১৩ বছরের ছোট হজরত উমার ফারুখ রাদিয়াল্লাহু তাআলা আনহু ৫৮৩ খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের আদিয়া গোত্রের এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার চল বা ডাক নাম ছিল হবস, পিতার নাম ছিল খাত্তাব এবং মায়ের নাম ছিল খানতামা। শ্যামলা ও দীর্ঘকায় উমার খুব শক্তিশালী তেজস্বী বীর পুরুষ হিসাবে খ্যাতি অর্জন করেন। তিনি একাধারে ছিলেন কুস্তিগীর, বাগ্মী ও কবি। ঐতিহাসিক বালাজুরির মতে জাহিলিয়া যুগে কুরাইশ বংশের মাত্র ১৭ জন শিক্ষিত ব্যক্তির মধ্যে হজরত উমার ফারুখ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম। সফল ব্যবসায়ী হিসাবে তার সুনাম ছিল এবং ব্যবসার কারণে তিনি সিরিয়া ও পারস্য ভ্রমণ করেন। হজরত উমার ফারুখ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম জীবনে ইসলামের ঘোর বিরোধী হলেও ৬১৬ খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ৩৩ বৎসর বয়সে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। জানা যায় তার ইসলাম গ্রহণের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহর কাছে দোয়া করেছিলেন। তার ইসলাম ধর্ম গ্রহণে ইসলামের ইতিহাসে এক গৌরোজ্জ্বল অধ্যায়ের সূচনা হয়। ইসলাম গ্রহণের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত উমরকে ফারুক উপাধিতে ভূষিত করে সম্মানিত করেন। তার জীবনের শুরুতে হজরত উমার ফারুখ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ঘোর শত্রু থাকা অবস্থায় তিনি নও মুসলিমদের সাথে খুবই খারাপ ব্যবহার ও তাদের নির্যাতন করতেন। জানা যায় বাড়ির চাকরানী ইসলাম ধর্ম গ্রহণ করায় তিনি তার ওপর অসহনীয় নির্যাতন করেন। এমনকি তিনি মহানবীর প্রতি এতটাই ক্ষিপ্ত ছিলেন যে একদিন তিনি তার খোলা তলোয়ার হাতে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে নঈম বিন আবদুল্লাহ নামক একজন ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হয়। নঈম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথায় যাচ্ছ? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেন, মোহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। নঈম বলেন, আগে তোমার নিজের ঘরে গিয়ে দেখো, স্বয়ং তোমার ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে। একথা শুনে রাগে অগ্নিশর্মা হয়ে তিনি ভগ্নিপতির বাড়ির দিকে রওনা হন। উমার ফারুখ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনের খবর পেয়ে তার ভগ্নিপতি ও তার স্ত্রী কুরআন শরীফের যে অংশটুকু সূরা তোহা পাঠ করছিলেন তা লুকিয়ে রাখেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন যে তাদের ইসলাম ধর্ম গ্রহণের কথা সত্য কি না। জবাবে তারা জানায় তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এতে অত্যাধিক ক্ষিপ্ত হয়ে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের উপর নির্মমভাবে নির্যাতন করতে লাগলো, কিন্তু তাতে কোনো ফল হয়নি। তারা তাদের সিদ্ধান্তে অটল থাকলেন। হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে প্রবেশের আগে শুনতে পেয়েছিলেন তারা কিছু পড়ছে। হঠাৎ তিনি বলেন, আমি এখানে প্রবেশের পূর্বে তোমরা যা পড়ছিলে তা নিয়ে আসো তো দেখি। প্রথমে আনতে না চাইলেও পরে তার ভগ্নিপতি তার কাছে কোরআন শরীফ নিয়ে আসেন। তার কাছে কোরআন শরীফ দেবার পর তিনি সেখান থেকে পড়তে থাকেন। কোরআন কিছুটা পড়ে তিনি অত্যন্ত মুগ্ধ হয়ে যান। তিনি বুঝতে পারেন যে আর যাই হোক এই কোরআন শরীফ কোনো মানুষের লেখা হতে পারে না। অতঃপর তিনি সেখান থেকে উঠে তরবারি নিয়ে রওনা দেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে। হজরত উমারের আসার সংবাদ পেয়ে সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করার জন্য একত্রিত হন। উমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের কাছে তরবারি রেখে তিনি তাকে ইসলাম ধর্মে দীক্ষিত করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুরোধ করেন। অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শাহাদত পাঠ করিয়ে ইসলামে বরণ করে নেন। এভাবে হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়াতের ষষ্ঠ বৎসরে 33 বৎসর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফারুক অর্থাৎ সত্য মিথ্যার প্রভেদকারী উপাধিতে ভূষিত করেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ফলে মুসলমানগণ অনেক শক্তিশালী হয় এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেজস্বিতার কারণে কাফেরগণ ভীত হয়ে পড়ে। আর এ সুযোগে মুসলমানগণ প্রকাশ্যে নব উদ্যমে ইসলাম প্রচার শুরু করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে তিনি 20 জন মুসলমানকে নিয়ে মদিনায় হিজরত করেন। মদিনাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজের জন্য কিভাবে আহ্বান করা হবে তা নিয়ে চিন্তিত ছিলেন, তখন উমর ফারুকই আজানের দ্বারা নামাজের আহ্বান সংকেত প্রচলন করার পরামর্শ দান করেন, যা পরবর্তীকালে ঐশী বাণী দ্বারা অনুমোদিত হয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোদার হুকুমে সে পরামর্শ গ্রহণ করেন এবং হযরত বেলালকে প্রথম মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করেন। মদিনায় হিজরতের পর কুরাইশগণ যখন মদিনা আক্রমণ করে তখন বদর প্রাপ্তরের যুদ্ধ ওমর মুসলমানদের পতাকার ছায়াতলে যুদ্ধ করেন। উহুদের যুদ্ধে মহানবীর জীবন রক্ষার জন্য ঢাল হয়ে দাঁড়ান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় এভাবেই প্রতিটি যুদ্ধে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে রক্ষার জন্য নিজ বুক পেতে দেন। হজরত উমারের দূরদর্শিতা, ঈমান, আখলাক, প্রজ্ঞা এমনই ছিল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তারপরে কেউ নবী হলে সে হতো হজরত উমার ফারুখ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর যখন মুসলিমদের মাঝে বিশৃঙ্খলা দেখা দেয় তখন হজরত উমার খোলা তরবারি হাতে নিয়ে উদ্ভূত পরিস্থিতি সামাল দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই আর্থিক তহবিল করার কথা বলতেন তখনই হজরত উমার দানের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতেন। হজরত উমার ছিলেন শ্রেষ্ঠ দানশীলদের একজন। তিনি রাসূলের কোষে অসংখ্য স্বর্ণমুদ্রা দান করেছেন। হজরত উমারের দানশীলতা দেখে অনেক মুসলিম দানের প্রতি আগ্রহী হন ও বেশি বেশি করে দান করতে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করবার পরে যখন মুসলিমদের মাঝে বিশৃঙ্খলা দেখা দেয় তখন তিনি খোলা তরবারি হাতে নিয়ে হুঙ্কার দেন, যার ফলে উদ্ভূত সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। খলিফা হজরত উমারের দূরদর্শিতার ফলে মুসলিমদের সাম্রাজ্য বৃদ্ধি পেতে থাকে, যা কিনা অন্যান্য যে কোনো সময়ের থেকে বেশি। এভাবেই খলিফা হিসাবে হজরত উমার তার দূরদর্শিতা, একাগ্রতা, বিচক্ষণতার বলে ইসলামের খেদমত করে গিয়েছেন। ইসলামের দ্বিতীয় খলিফা হিসাবে হজরত উমার ছিলেন অত্যন্ত বিচক্ষণ। তার শাসনামলে যাবতীয় বিশৃঙ্খলা তিনি কঠোর হস্তে দমন করেন। ইতিহাস ঘেঁটে দেখা যায় যে মদ্যপানের অভিযোগ সত্য প্রমাণিত হওয়ায় তিনি তার নিজ সন্তানকে 100 বেত্রাঘাত করেন। একজন শাসকের অসাধারণ চরিত্র ফুটে ওঠে এর মাধ্যমে। খলিফা হজরতের এমন অসাধারণ কঠোরতা তার শাসনামলে সকলের মাঝে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। পূর্ববর্তী খলিফার তুলনামূলক নমনীয় আচরণের ফলে সৃষ্ট বিশৃঙ্খলা তিনি খুবই সুচারুরূপে সমাধান করেন। তার সময়ে নানা বিদ্রোহ তিনি কঠোর হাতে দমন করেন। হজরত উমারের খিলাফতকাল ছিল সর্বমোট 10 বছর 6 মাস। হজরত উমার ফারুখ রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি 23 সাল 24 জিলহজ বুধবার মসজিদে নববীতে ফজরের নামাজে ইমামতি করার জন্য দাঁড়ালে হজরত মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন দাস আবু লুলু বিষাক্ত তরবারি দ্বারা হজরত উমার ফারুখ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করেন। তিনি গুরুতর আহত হয়ে পড়েন। পরবর্তীতে আহত অবস্থায় 3 দিন অতিবাহিত হওয়ার পর 27 জিলহজ তিনি শাহাদাত বরণ করেন। হজরত উমার ফারুখ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মসজিদে নববীতে হজরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের বাম পাশে দাফন সম্পন্ন করা হয়। ইসলামের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত একটি নাম খলিফা হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর শেষ দিন পর্যন্ত যার নাম প্রতিটি ইমানদার মুমিনের অন্তরের আকাশে দীপ্তিমান নক্ষত্রের মতো দীপ্তিমান থাকবে। আর তাই তো খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের অনুপ্রেরণা, আমাদের আদর্শ।